প্রথমে আর্টিকেল দিয়ে দিল, দেয়ার টাক। এখানে সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার
Der.
ইয়ে সহ আর্টিকেল সহ দিয়ে দেয় প্রতিটা ওয়ার্ড। তার কারণে আমার কাছে এই এটা সবচাইতে ভালো লাগলো এবং মনে হলো যে আপনাদেরকে এখান থেকে যদি শিখাতে পারি তাহলে আরো ভালো হয়। এখানে অ্যান্সার দেওয়া আছে, মানে অর্থ দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার ইয়েও দেওয়া আছে, কি জানি বলে আর্টিকেল সহকারে ওয়ার্ড দেওয়া আছে। ও এটা তো এখানে তো এটা তো আরো উপর থেকে, এটা মেবি আমি A1-এ থাকতে ডাউনলোড করছিলাম। হ্যাঁ, আমার কাছে ছিল, আমি বলতেও পারবো না। আমি ওই দিন আমার একটা পিডিএফ সার্চ করতে চাই, এটা খুঁজে পাইলাম না। ঠিক আছে, আচ্ছা, না, আরো উপরে আছে। তো আমরা এখান থেকে প্রতিদিন 20টা করে ভোকাবুলারি শিখবো এবং আপনাদেরকে 20টা করে ভোকাবুলারি শিখে আপনাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিও, আপনারা 20টা ভোকাবুলারি দিয়ে 20টা সেন্টেন্স মেকিং করবেন। ক্লিয়ার? পারবেন?
ওকে ভাই, পিডিএফ গুলো কি দেওয়া যাবে?
ওকে, হ্যাঁ, পিডিএফ গুলো দেওয়া যাবে, দিতে পারবো, সমস্যা নাই। তার চেয়েও ভালো হবে আপনি যখন আমি ক্লাস করব তখন আবার ক্লাস করানো শেষ হলে আপনি আবার ক্লাসটা দেখবেন, দেখে আপনি খাতায় নোট করবেন। এটা হলো আপনার জন্য সবচেয়ে ভালো হয় আর কি। ঠিক আছে, এটা হলে আপনার সবচেয়ে ভালো হয়।
ওকে।
আর ওইটা হলে আপনার পিডিএফ এর জায়গায় থেকে যাবে। যেমন আমি বললাম, আমি এই পিডিএফটা হচ্ছে আমি যখন আইএনসি ছিলাম তখন আমি এই পিডিএফটা ডাউনলোড করছি। আর এই পিডিএফটা এখন আমি বিয়ান শেষ করে আমি বেসওয়াই আমি আরেকটা পিডিএফ খুঁজতে যাইয়া এই পিডিএফটা খুঁজে পাইছি। ওকে,
বুঝতে পারছি।
প্রথমে হচ্ছে কি Entschuldigung পড়েন,
Entschuldigung.
এটারে আপনি চার ভাগে পড়বেন। আমি আমার যে যাদের উচ্চারণের প্রবলেম আছে তা আমার হচ্ছে 100টা ভার্ব, জার্মান 100টা ভার্বের যে ভিডিওটা ওটা দেখবেন। ওটা দেখলে আশা করি আপনাদের আর বানান নিয়ে কোনো সমস্যা হবে না বা উচ্চারণ নিয়ে কোনো সমস্যা হবে না। ঠিক আছে, তো এটাকে আপনারা চার ভাগে পড়বেন। প্রথমে কি পড়বেন? প্রথমে ভাগটা হচ্ছে এন্ট, এটা কি এন্ট, ওকে। তারপর হচ্ছে শুল,
Schul.
শুল, তারপর হচ্ছে ডি
D. Gung.
গুং। এবার পুরোটা পড়েন।
Entschuldigung.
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 এভাবে 4-5 বার পড়বেন, এটা ক্লিয়ার আপনাদের। ওকে, তো আনছে থাকতে হয়তো বা আপনার কাছে মনে হতে পারে এখন আপনি 1-2 তে পড়তেছেন, মনে হোক সমস্যা নাই, আপনি তো 1-2 তে পড়তেছেন। এখন তো আপনি যেটা পড়তেছেন এটা জার্মানিতে তারা 1-2 তে পড়ে, 1-2 তেও না, তারা আরো ইয়েতে ধরেন যে আমাদের এখানে যেরকম
Pre nursery, pre nursery.
Play nursery আছে, হ্যাঁ প্লে নার্সারি ওইরকম আর কি। তো এটা হচ্ছে Entschuldigung। Entschuldigung অর্থ কি? Excuse me.
Excuse me.
আমরা যখন কোনো কিছু বুঝতে না পারি তাহলে কি বলি? Entschuldigung বা এক্সকিউজ মি, বা কাউকে ডাকার সময় এক্সকিউজ মি, ঠিক আছে? ওটা সেম হচ্ছে Entschuldigung। Clear?
Clear.
Clear.
তারপর হচ্ছে কি? Kommen।
Kommen.
Common.
Kommen।
From.
Kommen অর্থ
From.
From.
To come, to come আসা, ঠিক আছে?
Come.
Kommen অর্থ কি? টু কাম বা আসা। Frau, Frau অর্থ হচ্ছে
Wife.
Wife, Mrs বা ফিমেল, ঠিক আছে?
কমেনের
ধরেন হ্যাঁ হ্যাঁ
কমেনের ব্র্যাকেটে আউস লেখা কেন?
ওটা হচ্ছে আউস হচ্ছে একটা প্রিপোজিশন, ঠিক আছে?
জি।
এটা প্রিপোজিশন, এটা আপনার মানে প্রিপোজিশন যখন পড়াবো তখন বুঝবেন এখানে আউস হলো কেন, আউস দিছে কেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যেমন এখানে ধরেন একজন আছে যে রুমানা আক্তার, হ্যাঁ, তো ওনাকে আপনি বলবেন যে মিস রুমানা আক্তার বা মিসেস রুমানা আক্তার, ঠিক আছে? তখন আপনি কিভাবে বলবেন? ফ্রাউ রুমানা
Frau Rumana Akter.
বা হ্যাঁ, ফ্রাউ রুমানা আক্তার, ফ্রাউ রুমানা বা ফ্রাউ আক্তার, তারা হচ্ছে জার্মানিতে হচ্ছে তারা ধরেন নাকনামে, নাকনামে হচ্ছে আর কি ফ্যামিলিয়ার নামে। আচ্ছা, ফ্যামিলিয়ার নামে মানে হচ্ছে বংশ নেম তারা বলাতে মানে বা ডাকতে ইউজ করে আর কি। যেমন হচ্ছে একজনের নাম হচ্ছে ফরিদ খান, তো তাকে কি বলে ডাকবে যে হের খান, হের অর্থ হচ্ছে মিস্টার, হের,
Khan.
হের খান, ঠিক আছে?
ওকে, তো Frau অর্থ হচ্ছে ওয়াইফ বা মিসেস, মিস বা ফিমেল, ঠিক আছে? ফিমেল, অলসো ফিমেলও। Frau অর্থ কি? অলসো ফিমেলও, ঠিক আছে?
Female.
তারপর হচ্ছে এই যে একটু আগে দেখাইলাম Herr, Herr অর্থ মিস্টার।
মিস্টার.
তারপর কি heißen, heißen অর্থ কি?
Heißen.
Call.
Heißen.
To call. Ich অর্থ কি?
I.
এটা তো সবাই পারবেন না?
I.
Der Name, der Name হচ্ছে নেম।
Name.
আর এখানে আরেকটা দেখেন, die Namen, die Namen, একটা কি der Name আর একটা হচ্ছে die Namen।
Namen.
তো এটা দুইটা আর্টিকেল কেন?
Male, female.
No, এটা হচ্ছে der Name হচ্ছে নেম আর die Namen হচ্ছে নেমস, মানে নামগুলো, plural,
Plural. Singular, plural.
Singular plural. Der Name হচ্ছে কি নাম, আর die Name হচ্ছে কি নামগুলো।
নামগুলো।
তারপর das Land, die Länder।
Das Land.
Das Land অর্থ হচ্ছে কি কান্ট্রি বা
কান্ট্রি।
কান্ট্রি.
দেশ, আর die Länder অর্থ
Countries.
Country, দেশগুলো।
কান্ট্রিজ বা দেশগুলো। আচ্ছা, আমার হাতে লেখা একটু সমস্যা আছে, আপনারা একটু কম্প্রোমাইজ করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, তারপর Das Deutschland।
Deutschland. Deutschland.
ডয়চল্যান্ডেরও কিন্তু একটা আর্টিকেল আছে, এখানে দেখা যাচ্ছে না ঠিক মতো, এটা আর্টিকেল কিন্তু ডাস।
আর্টিকেলটা দেখা যাচ্ছে না।
এটা হলুদ ইয়ে দিয়ে লিখছে তো তার কারণে দেখা যাচ্ছে না। Das, das Deutschland, Germany.
Das Deutschland, Germany.
Die Türkei, তুর্কি, ঠিক আছে?
Türkei.
দি। তারপর হচ্ছে
Die Syrien.
Das Syrien, Syria.
Syrian. Syrian.
তারপর ডাস পোল্যান্ড, পোল্যান্ড। আচ্ছা, এগুলা দেশের নাম, এগুলা তেমন না পড়লেও চলবে। Griechenland, Russland, Afghanistan, Iraq, Ukraine,
Du.
Iran. এই যে do, do, ঠিক আছে? ডু অর্থ কি? তুমি।
You.
You.
তুমি। তারপর জি।
জি।
জি অর্থ আপনি। এই জি এর সবসময় এসটা বড় হাতে থাকবে, ওকে?
এটা ইনফর্মাল ফর্মাল না?
হ্যাঁ, ইনফর্মাল, ফর্মাল। গুড, গুড অর্থ গুড। দেখেন
Good.
উ তে গুড অর্থ good.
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 Sehr gut, very good.
Sehr gut. Very good.
Very good.
এটা কি
Very good. Very
Sehr very good. তারপর হচ্ছে এটা কি স্ল্যাশ।
Yes.
Schlecht.
Slash অর্থ
Bad.
Bad.
Bad, খারাপ, ঠিক আছে, খারাপ। জুফা,
Super.
এখানে আরটা একটু উজ্জ্বল থাকবে, আপনারা জুপার করেন সমস্যা নাই।
Great.
এখানে আরটা একটু উজ্জ্বল থাকবে। এখন আপনাদের নতুন নতুন শিখার স্বার্থে আপনারা আরটা সহকারে পড়েন।
Super.
জুপার পড়েন। এটা উচ্চারণ মেনলি হচ্ছে জুফা। জুফা হচ্ছে কি সুপার বা great.
Great.
Es geht.
Es geht, it works. তারপর nicht so gut, not so good.
Nicht so gut.
ভাই, es geht অর্থ তো it's all right না যেন I'm all right এরকম কিছু একটা।
হুম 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 Wie geht es Ihnen? এটা দিয়ে একটা সেন্টেন্স কি? Wie
We
geht es Ihnen?
get
আপনি কেমন আছেন? ঠিক আছে।
জি।
তারপর এখানে তো আপনি কেমন আছেন লিখলেন। এখন যেহেতু আপনি শিখে ফেলেন এখানে nicht so gut মানে হচ্ছে not so good, তাহলে এটা আপনি অ্যান্সার দিয়ে দেন।
Nicht not so good.
Mir
Mir
geht
geht's
es
es
nicht so
nicht gut.
gut. Clear?
Yes.
Okay.
Mir geht's
তো এখানে এই শব্দার্থগুলা আপনারা পড়বেন এবং এই শব্দার্থগুলো একটা একটা করে সেন্টেন্স মেক করতে পারবেন না?
nicht.
আপনাদেরকে তো সেন্টেন্স মেকিং শিখাইলাম।
মানে ট্রাই করবেন, যদি না পারেন তাহলে ওটা আমি দেখবো।
সেন্টেন্স মেকিং।
ট্রাই করবেন, ভুল হোক, ভুল হবেই স্বাভাবিক, কারণ ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। বুঝতে পারছেন?
জি জি।
অবশ্যই।
আপনার অনেক ভুল হবে, মানে আপনি যদি 10টা ওয়ার্ড লেখেন, 10টা ওয়ার্ডের মধ্যে 9টা ওয়ার্ড ভুল যাবে। তারপর আপনি লিখেন, তারপর আপনি বলেন, আপনি ট্রাই করেন। আপনি যখন বলতে যাই আপনি যদি ভুল না বলেন তাহলে আপনি শিখবেন কিভাবে? ধর আপনি যখন ছোট বাচ্চা নতুন নতুন করে ভাষা শিখতেছেন, একটা দুটা ওয়ার্ড বলতে পারতেছেন, তখন কি আপনি সঠিকভাবে উচ্চারণ করে বলতে পারতেছেন? পারতেছেন না, আপনি তো ভুল বলতেছেন, তখন উচ্চারণটা ঠিক মতো হচ্ছে না। বলার ভুল করতে করতে তো আপনি শিখলেন, আপনার জন্ম থেকে আপনি ভুল করতে করতে শিখছেন, এখন কেন ভুল করতে চান না? ঠিক আছে, তো ভুল করবেন, ভুল হবে, ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা না, ভুল থেকে শিক্ষা গ্রহণ করবেন। ঠিক আছে, সবাই ট্রাই করবেন, তারপর ট্রাই করার পর অবশ্যই ভুল যাবে, ওটা আমি ঠিক করব, আমি বলে দিব। ক্লিয়ার?
ক্লিয়ার।